ভাইয়ের।
সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড। এই তিনটা বিষয় দেখতে হবে। আর এই তিনটা বিষয় দেখেই আপনারা বাচ্চাটা নেবেন। প্রথমে দেখবেন রেট, প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। অবশ্যই আপনারা এই বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম, এই জন্য অবশ্যই আপনারা গ্রেডটা দেখবেন। সর্ব অবস্থাতেই আমি আপনাদেরকে বলবো যে যেই জায়গা থেকে কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। তার কারণ আমি চাই যে আপনারা কম দামে বাচ্চাটা নিতে পারেন। আর বাচ্চার দামও কিন্তু এখন অনেকটাই কম, তার কারণ গত কিছুদিন আগে কিন্তু বাচ্চার দামটা কিন্তু বৃদ্ধি ছিল, এখন কিন্তু বাচ্চার দামটা কিন্তু অনেকটাই কম। এই জন্য অবশ্যই আপনারা বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে একটু যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। আর বাচ্চাটা যদি ব্র্যান্ডের বাচ্চা বাদে আপনারা বাচ্চাটা নেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন। আর বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা গ্রেড অনুযায়ী আপনারা ব্র্যান্ডের বাচ্চা বাদে যদি আপনারা বাচ্চাটা নেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন। তো আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে
তুই দাঁড়িয়ে আসতেছি।
10 থেকে 12 টাকা। কাজী কোম্পানি ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 14 টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 11 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 14 টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 14 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা। প্যারাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে 6 টাকা। সোনালী ক্লাসিক 8 টাকা, সোনালি হাইব্রিড 12 টাকা, সোনালি সুপার হাইব্রিড 13 টাকার মধ্যে আপনারা সোনালি মুরগির বাচ্চাটা নিতে পারবেন। আর সোনালি মুরগির বাচ্চাটা অবশ্যই লোকালে আর একটু কম দামে পাবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।